আমাদের সহকর্মী হাসিনুর রহমান এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে রয়েছেন, তিনি ম্যাচটা কভার করেছেন, তার সঙ্গে এক ঝলক কথা বলে আসতে চাই। হাসিনুর, সামগ্রিকভাবে এই ম্যাচটা নিয়ে আপনার একটা অ্যাসেসমেন্ট জানতে চাই। অন that note আরেকটা প্রশ্ন করে রাখি, আজকে কি টি-20 বিশ্বকাপের দল দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
প্রথমে ম্যাচ নিয়ে আসলে জানতে চাই, বাংলাদেশ বেশ ভালোভাবে ম্যাচটা জিতেছে, ডমিনেট করেই জিতেছে সেটাও বলতে পারেন। যেহেতু বোলিংয়ে শুরু থেকে বাংলাদেশ দাপট দেখিয়েছে, আপনারা নাসুম আহমেদের কথা বলছিলেন বা প্রতিবেদনও বলা হয়েছে, নাসুম আহমেদ কিন্তু বাংলাদেশের এখন পঞ্চম ফিগার আপনি যেটা বলেছেন। এর আগে আসলে সাকিব আল হাসানের 5 উইকেট আছে একটা টি-20তে, 4 উইকেট আছে, সাকিব দুইটা আসলে মাইল ফলক আছে। তবে ইলিয়াস সানি তিনি হাইয়েস্ট, তিনি 13 রান দিয়ে 5 উইকেট নিয়েছিলেন আয়ারল্যান্ডের বিপক্ষে, সেটি কিন্তু এখনও টি-20তে বাংলাদেশিদের পক্ষে সেরা বোলিং ফিগার। পুরো ম্যাচে বাংলাদেশের যেটা ইয়ে ছিল যে বাংলাদেশ কখনো গ্রিপ ছাড়েনি। এর আগের ম্যাচে আমরা যখন দেখেছি বা এর আগের ম্যাচগুলোতে যে একটা দুইটা ব্রেক থ্রু পাওয়ার পর একটা বড় পার্টনারশিপ হয়েছে, সেই জায়গাটা কিন্তু হয়নি। ল্যাথাম একটু চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জায়গায় মেহেদী হাসান ল্যাথামকে ফেরানোর পর আর সেইভাবে বড় পার্টনারশিপ হয়নি। আপনি দেখেন ইন্ডিভিজুয়ালি বড় স্কোর হতেই পারে, কিন্তু পার্টনারশিপ যখন হবে না একটা দলের জন্য সেটা ডিফিকাল্ট হয়ে যায়। যেমন 46 রান করেছেন উইলি, কিন্তু তারপরেও কিন্তু নিউজিল্যান্ড বড় পুঁজি পায়নি, কেননা অন্য প্রান্তে কাউকে সেট হতে দেয়নি। এই ধরনের উইকেটে কিন্তু 30, 35, 40 রানের পার্টনারশিপও খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জায়গা থেকে এবং ব্যাটসম্যানের বিষয়টা যেটা আছে যে বাংলাদেশ ভালো করেছে, মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করেছে, নাইম ভালো করেছে, কিন্তু যেটা দুশ্চিন্তার একটা জায়গা ওয়ার্ল্ড কাপের আগে টপ অর্ডার থেকে একটু রান আসা, সেই জায়গাটায় লিটন আজকেও ব্যর্থ, টানা চতুর্থ ম্যাচে ব্যর্থ, মুশফিকুর রহিমও ঠিক সেরা ছন্দে নেই, সাকিব আল হাসানও তো স্ট্রাগল করছেন, তিনি কিন্তু এর আগের দুইটা সিরিজে মোটামুটি ভালো করেছিলেন। তো সেই জায়গায় একটু কনসার্ন থাকছে। আরেকটি বিষয় যেটা আপনি জানতে চেয়েছেন ওয়ার্ল্ড কাপের দল প্রসঙ্গে, আজকে দল ঘোষণা হচ্ছে না সেটি নিশ্চিত, আগামীকালকে দল ঘোষণা করা হবে সেটিও নিশ্চিত আর এক প্রকার, কেননা আইসিসির ডেডলাইন আছে 10 তারিখের মধ্যে দল দিতে হবে। তো ডেডলাইন ডেতে না একদিন আগে বিসিবি, কালকে যেহেতু 9 তারিখ, কালকে দল ঘোষণা করবে। আনুষ্ঠানিকভাবে এখনও আমরা বিসিবির কাছ থেকে জানতে পারিনি, তবে যতটুকু শুনেছি দুপুর 12:30টার সময় দল ঘোষণা করা হবে আনুষ্ঠানিকভাবে।
ওয়েল, হাসিনুর, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।